আফগানিস্তানকে পাত্তাই দিল না বাংলাদেশ। শুরুতে বোলারদের দাপট আর ব্যাট হাতে দুই ওপেনারের কাছে ম্যাচ শেষ। এশিয়া কাপের পর আরও একবার রশিদ খানদের হারের লজ্জা দিল টাইগাররা। তামিম ইমনদের ব্যাটিং আর রিশাদ নাসুমদের বোলিংয়ে টাইগারদের জয় নিয়ে আরও শুনুন প্রতিবেদন।
আফগানিস্তানকে যেন দুধের শিশু হিসেবে প্রমাণ করল বাংলাদেশের দুই ব্যাটসম্যান তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন। শুধু দুই ব্যাটসম্যানই না, এর আগে বোলাররাও তাণ্ডব চালিয়েছে তাদের ব্যাটিং লাইন আপে। শুরুতে ব্যাট করতে নেমে শুরুতেই দশ বলে পনেরো রান করে ফেরেন ইব্রাহিম জাদরান, এরপর বারো বলে দশ রান করে ফেরেন আতাল। রহমানুল্লাহ গুরবাজ ভালো করেছেন, একত্রিশ বলে করেছেন চল্লিশ, তবে রাসুলি শূন্য রানে ফিরেছেন আর ইসাক ফিরেছেন এক রানে। ওমরজাই আঠারো বলে আঠারো রান করে প্রতিরোধ তুলেন এবং মোহাম্মদ নবী শেষ দিকে তাণ্ডব তুলেন ব্যাট হাতে। চার ছয় এবং এক চারে পঁচিশ বলে করেন আটত্রিশ রান এবং শেষ দিকে বারো বলে সতেরো রান করেন আশরাফ, ফলে একশো বাহান্ন রানের টার্গেট পায় আফগানিস্তান। এই টার্গেট শুরুতে বাংলাদেশের জন্য কঠিন হবে বলেই বিবেচনা করা হচ্ছিল, তবে আফগানিস্তানের বোলারদের নিয়ে খেলাই করেছে বাংলাদেশের দুই ওপেনার তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন। ইমন যদিও দুটি লাইফ পেয়েছে, তবে তামিম ছিলেন সলিড। দুই ব্যাটার মিলেই শত রান পেরানো পার্টনারশিপ গড়েন, দুজনেই তুলে নেন নিজেদের অর্ধশতকও। শেষমেশ এই দুজনের ব্যাটেই সহজ জয় পায় বাংলাদেশ। কিছুটা শেষ দিকে প্রতিরোধ গড়েছিল আফগানিস্তান, তবে তা শুধুই মাত্র উইকেট ব্যবধান। এশিয়া কাপে আফগানিস্তানকে হারিয়েছিল বাংলাদেশ। বাংলাদেশ খেলেছে সুপার ফোরে আর প্রথমেই বিদায় নিয়েছিল বড় কথা বলা আফগানিস্তান। এবার সিরিজেও প্রথম ম্যাচেই জয়লাভ করলো টাইগাররা। আগামীকাল ম্যাচে আরও এক জয় দিয়েই বাংলাদেশ নিশ্চিত করতে চাইবে সিরিজ এক ম্যাচ হাতে রেখেই।